বয়সেই ইনি পণ্ডিতের পাঠশালায় উনি নিজেই পাণ্ডিত্য করেন, ওনার ছাত্রছাত্রীরা ওনার কাছে পড়াশোনা করে। কত বছর বয়সে? মাত্র এগারো বছর বয়সে। আমাদের মাস্টারমশাইদের বয়স কত হয়? শিক্ষকতা পেতে না হলেও তো প্রায় আঠাশ তিরিশ বছর সময় লাগে, তাই না মামা? পড়াশোনা শেষ করতেই তো ঠিক মতো যদি ফেল না করে তাহলে তো পঁচিশ বছর এটা লাগবেই, আর যদি ফেল টেল করে তাহলে আরো দুই এক আধ বছর বেড়ে গেল। চাকরি টাকরি পেতে প্রায় আঠাশ তিরিশ বছর। আর সেই জায়গায় মহাপ্রভু এগারো বছর বয়সেই নিজেই পাঠশালাতে বিদ্যা দান করেন। আচ্ছা, মাস্টার মশাইয়ের চলাফেরা আর সাধারণ লোকের চলাফেরা কি এক হয়? শিক্ষিত লোকের চলাফেরা আর অশিক্ষিত লোকের চলাফেরা কিন্তু এক নয়। তাহলে মহাপ্রভু পণ্ডিত, আর পণ্ডিত যারা হয় তারা তো হবে গম্ভীর, নাকি ধারস্থ হবে? ওনার এক কথা মানুষের হাজার কথা, আর ওনার হচ্ছে এক কথা। তাহলে গম্ভীর হওয়ার কথা ছিল, কিন্তু মহাপ্রভু কিন্তু গম্ভীর না। কি করছেন না, এত বড় একজন পণ্ডিত যিনি প্রকাশানন্দ সরস্বতী, সেও মহাপ্রভুর চরণে নত স্বীকার করেছেন। সার্বভৌম ভট্টাচার্য দিগ্বিজয়ী পণ্ডিত, তিনিও বলেছে মহাপ্রভুর মতো এত বড় পণ্ডিত আর জগতে আর কেউ নাই। তাহলে তো গম্ভীর হওয়ার কথা, কিন্তু না, রাধা রাধা বলি কাঁদে লুটাইয়ে ধরণী, ধুলায় গড়াগড়ি দিয়ে হা রাধে হা রাধে হা রাধে বলে গড়াগড়ি দিয়ে যাচ্ছে। কেন কাঁদছেন ভগবান? না, এটা ভগবানের পূর্ব প্রতিজ্ঞা। এটা ভগবানের পূর্ব প্রতিজ্ঞা যে তিনি কাঁদবেন, এটা তার পূর্বের প্রতিজ্ঞা করে এসেছেন। আমাদের শ্রীমতী রাধারানী যখন নয়ন জলে গড়াগড়ি দিয়ে কাঁদছে, একদিন গোবিন্দ রাধারানীর কাছে গেলেন, গিয়ে জিজ্ঞাসা করলেন, ও বিনোদিনী, আমি একটা প্রশ্ন তোমাকে করব, তুমি যদি আজ্ঞা দাও। গোবিন্দ রাধারানীর সঙ্গে এমনভাবে কথা বলে মনে হয় গোবিন্দের কোনো দামই নাই, মানে নিজেকে এত ছোট করে দেয় রাধারানীর কাছে গেলে। রাধারানীর সাথে কথা বলবে তার পূর্বে অনুমতি নিচ্ছে, এটার কারণ আছে, কারণ সে তো তার আরাধ্য, আরাধ্যের কাছে গেলে তো এইরকম করেই যেতে হয়। রাধারানীর চরণ কিন্তু গোবিন্দ সরাসরি পরশ করতে পারে না। আপনারা হয়তো দেখেছেন, যারা বাড়িতে ঠাকুরের সেবা করেন দেখবেন রাধারানীর চরণ কিন্তু বের করতে নাই, রাধারানীর চরণ বের হবে সামনের পূর্ণিমার দিনে। বছরের দুইবার শুধু রাধারানীর চরণ দর্শন হয়। এতে গুরু পূর্ণিমা গেল, সামনের পূর্ণিমা হচ্ছে ঝুলন পূর্ণিমা। এই ঝুলন পূর্ণিমার দিন রাধারানীর চরণ দর্শন হয়। আর কার্তিক মাসে গোপাষ্টমীর দিনে রাধারানীর চরণ দর্শন হয়। এই দুই দিন ব্যতীত আর দর্শন হয় না। কেন হয় না? না, রাধারানীর চরণ দর্শন করা মাত্রই গোবিন্দ ব্যাকুল হয়ে পড়ে যায়, নিজেকে ঠিক রাখতে পারে না, চরণ স্পর্শ করতে ভয় করে। হাতে কিছুগুলো কোমল পুষ্প, নরম নরম ফুল যেইগুলো আছে, এই কোমল পুষ্প নিয়ে তারপরে উনি রাধারানীর চরণকে ধরে। ভাবে আমার তো গরু চড়ানো হাত, আমার তো রাখালের হাত, তাই আমার হাতের আঘাত রাধারানীর চরণে লাগতে পারে। কি ভালোবাসা! প্রেমটা তো এত সহজ জিনিস না। আর প্রেম কোনোদিন বই পুস্তক দেখে হয় না। ভগবানের প্রতি প্রেম আসবে ভক্তের অন্তরে থেকে, ওটা কখন কেমন ভাবে আসবে বলা যাবে না। রাধারানী গড়াগড়ি দিয়ে কাঁদছে। গোবিন্দ এসে বলল, ও প্রাণেশ্বরী, ও আত্মেশ্বরী, আমি লক্ষ্য করে দেখেছি তুমি সব সময় কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদো, তাহলে আমার নাম করে কেঁদে কি তোমার কোনো সুখ হয়? কি পাও আমার নাম করে কেঁদে? রাধারানী কেঁদে বলল, বলল তুমি তো ভগবান, আর ভগবান হয়ে কোনোদিন ভক্তের অন্তরের কথা তুমি বুঝতে পারবে না। তবে তুমি যদি কোনোদিন আমার মতো ভক্ত হতে পারো, আর একদিন যদি কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে পারো, যদি কোনোদিন তুমি ভক্ত হতে পারো আর আমার মতো করে যদি কাঁদতে পারো, সেই দিন দেখবে সারাদিন কৃষ্ণ বলে হেসে যেই সুখ না হয়, কৃষ্ণ বলে একবার কাঁদলে কত।